আসসালামু আলাইকুম। সো আওয়ামী লীগ সরকার যেটা করেছে যে আপনারা এর আগে বিভিন্ন সময় দেখেছেন, বিভিন্ন নাইন ডিবের জিওসি কে দেখেছেন একটা অনুষ্ঠানে বাচ্চাদেরকে মোটিভেট করতেছে কিভাবে জাতির পিতার চেতনা ব্লা ব্লা ব্লা। একজন এক্স সেনা প্রধানকে দেখেছেন কিভাবে শেখ হাসিনা আমাদেরকে ভাত খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, এগুলো বন্দনা করতে। এই বন্দনার হচ্ছে আউটসাইড বাট এবং অফিসার লেভেল এবং সৈনিকদের সৈনিকদের মোটিভেট করার জন্য রিলিজিয়াস টিচার যে থাকে সে একটা ইম্পর্টেন্ট রোল পালন করে। সো এই রোলটাকে ধীরে ধীরে তারা, যেহেতু ধর্ম একটা সেন্সিটিভ জিনিস, তারা এটাকে ধীরে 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 এবং ফাইনালি তারা করেছে এটার নামটাও চেঞ্জ করে দিয়েছে। রিলিজিয়াস টিচারটাকে করেছে হচ্ছে রিলিজিয়াস কাউন্সিলিং অফিসার। সো নামটা একটু অফিসার অফিসার ভাবও আসলো একটু, তারাও খুশি হলো। এবং এর সাথে সেনা সদরের পিএ ডাইরেক্টরেট থেকে এদের কি করতে হবে না না করতে এটা একটা লিখিতভাবে দিয়ে দিয়েছে। যেমন কখন কোন খুতবা কোথায় পড়তে হবে, সপ্তাহ মানে বছরে কোন সময় কোনটা, এটা একটা সেট করে দিয়েছে। এটা ভালোভাবেই দেখা যায়। But at the same time পরবর্তীতে যতগুলা অন্যান্য যে জাতীয় দিনগুলো আছে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, সাতই নভেম্বর এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যখন আহ এইটা নিয়ে যেমন যেমন জাতির পিতার জন্মদিন, তারপরে জাতির পিতার তৎকালীন জাতির পিতা আমি বলতেছি, তারপরে হচ্ছে আহ পনেরোই আগস্ট, এইগুলা দিনে মোটামুটি এই রিলিজিয়াস টিচাররা কি পাঠ করবে না করবে তা একদম সেনাবাহিনী থেকে বলে দিয়েছে। যে পরবর্তীতে সেনাবাহিনীর যে কোনো একটা অনুষ্ঠান হলেই ওখানে শেখ মুজিবের বন্দনা, শেখ হাসিনার বন্দনা, তাদের পরিবারের মাগফিরাত মানে পরিবারের জন্য দোয়া, একটা ছিল কমন জিনিস। এবং আমি একজন অফিসারের সাথে কথা বলে খুব অবাক হয়েছি যে একজন অফিসার, ওই অফিসারের কোর্সমেট মারা যাওয়ার পরে সেনাবাহিনী থেকে একটা বারিয়াল হয়েছে, ওই বারিয়ালে রিলিজিয়াস টিচার ওখানে বলতেছে যে ওই মুজিব বন্দনা এবং তার শেখ হাসিনা তাদের জন্য দোয়া দুরুদ পাঠ করতেছে পুরা, মানে পুরা আর্মিটাকে মোটামুটি একটা মানে শেখ পরিবারের ভাড়াটে সৈনিক বানিয়ে ফেলতেছে। সো এই জিনিসটা পিএ ডাইরেক্টর থেকে তারা লিখিত হবে, তারপরে কোথায় কি স্পিচ দিবে, কোথায় শেখ হাসিনা এবং শেখ মুজিবের বন্দনা করবে, এগুলো লিখিতভাবে এসেছে আমি যেটা শুনেছি। সো এই জিনিসগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমি জানি না পিএ আপনারা জানেন কিনা, সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা পদ আছে, সেটা হচ্ছে নাম, এটা ছিল আগে রিলিজিয়াস টিচার। এই পদটা হচ্ছে junior commission officer equivalent, but তার অ্যাপয়েন্টমেন্টটা ছিল সমস্ত জেসিও যারা আছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার এদের সিনিয়র, বাট মাস্টার ওয়ারেন্ট অফিসারের জুনিয়র। এই পোস্টটা নর্মালি যারা সৈনিকদের মোটিভেশনটা ছিল হচ্ছে যে যুদ্ধকালীন সময় তাদেরকে কি কাজ করতে হবে, ইসলামিক ব্যাটেল, বিভিন্ন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, এখান থেকে ইসলামিক শিক্ষা, সৈনিকের দায়িত্ব কর্তব্য ধর্মীয় প্রেক্ষাপট থেকে। এখানে জিনিসটা হচ্ছে আমাদের যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, আমাদের ব্যাটালিয়নের সবগুলোতেই একজন করে ইসলামিক শিক্ষাবিদ থাকে এখানে আরটিতে। যেমন আবার আবার ভারতেও, ভারতে কিন্তু আবার সেখানে আছে যে সমস্ত মুসলিম ডোমিনেট গুলোতে আছে হুজুর আছে, যে সমস্ত হিন্দু ডোমিনেট তাদের তাদের মানে হিন্দুদের যে পণ্ডিত থাকে তারা একজন আছে, তারপর শিখদের যারা আছে শিখদের একজন ইয়া থাকে। কিন্তু এবং তারা যখন ভারতে যখন তারা ধর্মীয় অনুশাসন করে তারা সব ধর্মের লোকরাই ওইগুলোতে অংশগ্রহণ করে। বাট আমাদের দেশে যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম এবং একটা ব্যাটালিয়নের ফাইভ পার্সেন্টের কম যদি নর্মালি হিন্দু বা অন্যান্য ধর্মের থাকে, সো তারা করে কি, যখন কোনো ধর্মীয় সময় আসে, ঈদ, তারপরে শবে বরাত, শবে মেরাজ, এই ধরনের অনুষ্ঠানগুলোতে তারা সব মানে সবাইকে তো হান্ড্রেড পার্সেন্ট ছুটি দেওয়া সম্ভব হয় না। সো তাদের এই জিনিসগুলো শুধু মুসলিম, এই জন্যই শুধু মুসলিম রিলিজিয়াস টিচার ওখানে থাকে। এবং নর্মালি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে তাদের ধর্মের তাদের ধর্মের কোনো অনুষ্ঠান হলে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ছুটি দিয়ে দেওয়া হয়, হান্ড্রেড পার্সেন্ট, কারণ তাদের সংখ্যাটা এত কম কম দিয়ে ছুটি দিতে কোনো সমস্যা হয়। কিন্তু মুসলমানদের তো একসাথে নাইনটি ফাইভ পার্সেন্ট যদি থাকে সবাইকে তো ছুটি দেওয়া সম্ভব নয়। এই জন্যই আমাদের দেশটা সেকুলার হলে আমরা মুসলিম রিলিজিয়াস টিচার আমরা রাখি। তাদের মেইন কাজ হচ্ছে সেনাবাহিনীতে যত ধরনের ধর্মীয় আচার আচরণ যেগুলো আছে, অনুশাসন যেগুলো আছে, এগুলোর নেতৃত্ব দেওয়া। তারপরে বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউশনে যেরকম আমরা যখন আমরা কমিশন পাই তখন আমাদের শপথ পরিচালনা করা, সৈনিকদের যে বিভিন্ন স্কুল আছে স্কুলে এদেরকে সৈনিকদেরকে শপথ পাঠ করা। প্লাস হচ্ছে আমরা সকালবেলা এই এই পদটা আছে সেনাবাহিনীর যত ধরনের মেজর ইউনিট আছে, মেজর ইউনিট বলতে হচ্ছে যেমন পদাতিক বাহিনী, ইয়া, বাট আবার ইএমই ইএমইর যে ছোট ইউনিটগুলো আছে ওগুলোর নাই। তারপরে এসটি এসটি ব্যাটালিয়নের আছে মেজর ইউনিট, কিন্তু তাদের এসএসডি এগুলোতে নাই। মানে হচ্ছে মেজর ইউনিটগুলোতে একজন করে রিলিজিয়াস টিচার আছে। তাদের মেইন কাজ হচ্ছে সৈনিকদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া এবং মোটিভেশন করা। এটা নর্মালি বিভিন্ন ইউনিটে আমরা যখন সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট ছিলাম, ইভেন মসজিদে আমাদের নিজস্ব প্রতিটা মেজর ইউনিটে একটা মসজিদ থাকে, মসজিদের মধ্যে সে নামাজ পড়াতো এবং সৈনিকদেরকে কোরআন শিক্ষা দিত। যারা বিভিন্ন ধর্মের যে ধর যে কোনো ধরনের কোশ্চেন আছে তারা গিয়ে যেত, সৈনিকদের বিভিন্ন ধরনের ফ্যামিলিগত সমস্যা, পারিবারিক সমস্যা তার কাছে যেত এবং মেনলি সপ্তাহে অফিসিয়ালি একটা করে মোটিভেশন ক্লাস দিত। মেন আমি আশা করব রিলিজিয়াস টিচারটাই বেটার ছিল, বাট রিলিজিয়াস কাউন্সিলিং অফিসার হলে কোনো সমস্যা নাই, কিন্তু তারা যেটা মিসিং এই মুহূর্তে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে সৈনিকদেরকে মোটিভেট করা, ইসলামিক ব্যাটেল থেকে তাদের মধ্যে ইসলামিক স্পিরিট নিয়ে আসা, ইসলামিক স্পিরিটের আওতায় সৈনিকদের motivate, that's the missing. So এই জিনিসগুলো পূর্বে আমরা যে জিনিসটা করেছি সৈনিকদেরকে মোটিভেট করার জন্য, আমি আশা করব এই পিএ ডাইরেক্টরের মাধ্যমে এই শেখ হাসিনা ও মুজিবের বন্দনাটা সব জায়গা থেকে আমি মনে করি হয়তো বা বাদ দিয়েছে। আমি গ্রাউন্ডের এখনো সবার সাথে কথা বলতে পারিনি, কারণ আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে ইভেন সেনাবাহিনীর ইউনিট দেখেছি শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলতে দেখেছি, শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলতে দেখেছি, সৈনিকদেরকে দেখেছি। সো আমি মনে করি, বাট এখনো যেহেতু সিনিয়র লিডারশিপের মধ্যে এখনো ফ্যাসিস্টের প্রেতাত্মা আছে, সো আমি আশা করব যে এই রিলিজিয়াস টিচার এর মাধ্যমে যে ম্যাল প্র্যাকটিসগুলো হতো, এই শেখ পরিবারের বন্দনা হতো, এইগুলা বন্ধ হয় এবং আমাদের সৈনিকদেরকে সে পুরনো আমলে আমরা যেভাবে তাদেরকে ইসলামিক মাইন্ডসেটে তাদেরকে মানে নর্মালি অ্যাডজুটেন্ট একটা রুটিন করে দিত একটা ব্যাটালিয়নে, যে কখন কোন দিন কোন ক্লাসটা নিবে এবং কিসের উপর নিবে, এবং এই ক্লাসগুলো অ্যাকচুয়ালি আমরা লেফটেন্যান্ট সেকেন্ড লেফটেন্যান্ট আমরা নিজেরাও নিয়েছি, মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউতে ইসলামিক ব্যাটেলগুলো ডিসকাস করে সৈনিকদের মধ্যে, এবং রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে আমাদের সবসময় এই রিলিজিয়াস টিচার যে ছিল সেই জিনিসটা করতো। আমি মনে করি যে এখন সেনাবাহিনীর সেই পুরনো প্র্যাকটিসটা।
মূলত ব্রহ্মপুত্রের উপরে ড্যাম নিয়ে বাংলাদেশ অংশে খেয়াল রাখবে, ডেটা শেয়ার করবে। এটা আসলে একটা টেনশনের ব্যাপার, কোনো সন্দেহ নেই। ভারত আর মানে ব্রহ্মপুত্রের উপরে যদি হয়, মানে আমাদের সুইট ওয়াটারের প্রায় এইট্টি পার্সেন্ট আসলে ব্রহ্মপুত্র যে নদী সেটা দিয়ে আসে, যমুনা হয়ে যেটা আমরা দেখি, এটার উপরে ড্যাম যদি হয়, মানে আমরা সবগুলোকে কমনলি বাঁধ বলি, কিন্তু এটা যদি ড্যাম হয় যেখানে আপনি বাঁধ দিয়ে একটা রিজার্ভার তৈরি করছেন, তারপর জলবিদ্যুৎ তৈরি হচ্ছে, তখন জলবিদ্যুৎ তৈরি করতে হলে ওই পানি ছেড়ে দিতেই হয়। সুতরাং যেটা হয়, ড্যাম যখন তৈরি হয় তখন একটা রিজার্ভার তৈরি হয়, একটা বিরাট জলাশয় তৈরি হয়। সেই জলাশয় তৈরির সময়টাতে নদীর প্রবাহ কমে যায়, কিন্তু যখনই এটা পূর্ণ হয় কয়েক বছরের মধ্যে, তারপর যখন বিদ্যুৎ উৎপাদন হয় সে পানি আবার চলে আসে। সে যদি ড্যাম হয়ে থাকে তাহলে খুব বড় সমস্যা হবে না, কিন্তু খুব স্বাভাবিকভাবেই সেগুলো নিয়ে চায়নার বিভিন্ন পত্রপত্রিকা, আমরা যদি বলি পিপলস ডেইলি, গ্লোবাল টাইমস, প্রত্যেকে এগুলো নিয়ে ভালো কাভারেজ দিয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এভাবেই তারা এটাকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আজকে গতকাল একটা ব্রিফিং করেছেন, সেই ব্রিফিং এ তিনি আসলে জানিয়েছেন মোটামুটি কোন ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। আমি আবারও বলি, বাংলাদেশের সাথে চায়নার কোন ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে, কোন ইস্যুগুলো হবে, এর চাইতে এটার অনেক বড় একটা সিম্বলিক ভ্যালু আছে। এই সিম্বলিক ভ্যালুটাই আসলে দিনের শেষে আমাদের ডিপ্লোম্যাটিকলি ইম্পর্টেন্ট ইস্যু। কি কি হয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা তিনি বলেছেন। তিনি যখন যাত্রা বিরতি করছেন কুনমিংয়ে, সেই কুনমিংয়ে উনি যাত্রা বিরতির সময় ওখানকার ডেপুটি গভর্নর ওনার সাথে যোগাযোগ করেছে, দেখা হয়েছে। দেখা হওয়ার প্রসঙ্গে তিনি কুনমিংয়ে বাংলাদেশিদের চিকিৎসার জন্য ডেডিকেটেড কিছু হসপিটালের কথা বলেছেন, যাতে বাংলাদেশ চিকিৎসা নিতে পারে। এবং স্পষ্টভাবে আমরা বুঝতে পারি, তিনিও স্পষ্টভাবে বলেছেন যে ভারতে যেহেতু আমাদের নাগরিকরা ভিসা পাচ্ছে না, চিকিৎসা নিতে পারছে না, সেই কারণে খুব দ্রুত যদি এটা হয় ভালো হবে। ভিসা ফি কমানোর কথা হয়েছে। আমি আপনারা নিশ্চয়ই ডিস্টেন্সটা দেখতে পাচ্ছেন, খুবই কাছাকাছি।